আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সবাইকে ঈদ মোবারক। ভিডিওটা শুরু করলাম বিকেল চারটা থেকে। তো এখন আমরা যাচ্ছি আমার ফুপুর বাসায়। ফুপুর বাড়ি বলেন, ভাইয়ের বাড়ি বলেন, ভাই আর ফুপু একসাথেই থাকে। তো আজকে ছয় মাস ধরে যাওয়া হয় না, কারণ আমার অনেক ঝাই ঝামেলা গেল। আমার ফুপু অনেক কান্নাকাটি করে ফোন দিয়ে একটু আসো একটু আসো, তো যাইতে পারি না, কারণ অনেক ঝামেলা। আপনারা তো জানেনই যারা আমার ভিডিওগুলো দেখেন। তো এখানে আজকে আমি আসলাম আপনাদের মাঝে নতুন জায়গায় নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিও জুড়ে সাথেই থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন। এখন এই যে দেখেন রাস্তাঘাট, মানে ঈদের পরে বাড়ি থেকে বের হতে কিন্তু ভালোই লাগে, কারণ রাস্তাঘাট একেবারে ফাঁকা থাকে, বেশি একটা গাড়িও থাকে না। আর এই জায়গাগুলো খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। তো এখন যাচ্ছি ফুফাতো ভাইয়ের বাসায়। দুপুরে খাওয়া দাওয়া করলাম, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বের হলাম চারটার দিকে। তো আইসা পড়বো, বেশিক্ষণ সময় নেব না, কারণ ফুপুর সাথে একটু দেখা করেই আইসা পড়বো। কারণ মেয়েটা আবার ঘরে একা, মেয়েটারে ঘরে একা রেখে গেলাম। মেয়েটা তো অসুস্থ, আপনারা জানেনই। তো এর জন্য মেয়েটারে রেখে গেলাম, মেয়েটারে আর নিলাম না। তো এখন যাই দেখি কি অবস্থা আমার ফুপুর। এই তো এখানে মাঠের ভিতরে অনেক মানুষ ফুটবল খেলতেছে, কারণ এই জায়গাগুলো না খুবই ফাঁকা। আর এই জায়গাগুলো ঈদের পরে আরও সামনে দোকানপাট আছে, আরও অনেকে ঘুরতে আসে, অনেকে খাওয়া দাওয়া করতে আসে। এখানে চাপটি, পিঠা, আরও বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, এই কারণে মানুষ আসে। এই তো বাড়ির কাছাকাছি চলে আসলাম। এটা হলো ভুট্টা ক্ষেত, এখানে ভুট্টা বুনছে, বিশাল মাঠ। এখানে মাঠের ভিতরে ভুট্টা বুনছে। ভুট্টা ক্ষেতের পাশেই আবার ওইদিকে বাচ্চারা খেলাধুলা করতেছে। এখানে বাড়িঘর একেবারে কমও না, আবার একেবারে বেশিও না, আছে কিছু কিছু বাড়িঘর আছে। তো যখন আমার ভাই বাড়ি করছে তখন বাড়ি ছিল না বেশি, দুইটা বাড়ি ছিল। তো এখন আইসা দেখি মোটামুটি ভালোই বাড়িঘর হইছে। তো জায়গাগুলি খুবই সুন্দর লাগে, দেখেন জায়গাগুলি খুব সুন্দর লাগে, কারণ ফাঁকা জায়গা সবার কাছে ভালো লাগে।
আলো বাতাসেরও কোনো কমতি নাই। তো এখানে যে এই জায়গায় শীত আসলেই, তো শীত চলে গেল, এখন এই যে এই জায়গাগুলো না আর কিছুদিন পরেই না বর্ষা চলে আসবে। এই জায়গাগুলি পানি দিয়ে থই থই থাকবে, প্রচুর পরিমাণ পানি হয় এখানে। শীতের মধ্যে পানি শুকায় যায়, আর গরমের মধ্যে পানি মানে বর্ষা আসলে পানি আসে।
শীতের মধ্যে পানি শুকায় যায়।
তো এত পরিমাণ পানি আসে এখানে বর্ষার সময়, এখানে নৌকাও চলে, আর কোনো ঠাঁই হয় না, মানে কোনো ঠাঁই নাই পানির ভিতরে, এত পানি। তো আপনাদের এই যে কথা বলতে বলতে চলে আসলাম বাড়ির ভিতরে। এই তো আমার ভাই, আমার বড় ফুফাতো ভাই, আর আমার ভাইয়ের বউ আছে, বাচ্চারা দুই মেয়ে ঘুরতে গেছে, ছোট বাচ্চাটা আমার ভাইয়ের ছেলে। এই দেখেন আমার বকশিস সাথে আছে। তো এবার ভালোই কিছুক্ষণের জন্য হলো মনে হলো কি যে মনে হয় ছোটোবেলার জীবনটা মনে হয় ফিরে পাইছি। কারণ ভালোবাসা দেখ বা ঠাট্টা করে দেখ, যেভাবেই দেখ, এগুলার ভিতরে ভালোবাসা জড়ায় আছে। কারণ এবার ভালোই বকশিস পেলাম বড় ভাইয়ের কাছ থেকে, বড় আপুর কাছ থেকে, আমার বাবার কাছ থেকে। আমার বাবা আমার যাই দেখ না কেন, আমার এক টাকা দেখ, ওই এক টাকার মধ্যেই ভালোবাসা জড়ায় আছে। আমি এই লাখ টাকার খুশি, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করি, কারণ আমি যে ভালোবাসা পেলাম এটাই বড় পাওনা আল্লাহর কাছে। তো এই তো এখানে আমরা দুষ্টামি করতেছি, আমার ফুপু ওই ঘরে বসা। তো এই যে ভাইয়ের বউ, ভাইয়া বলতেছে ভাইয়ের বউরে, আমি যা দিছি আল্লাহ তুমি পুরাই দাও। তো ভাইয়ের বউ দুষ্টামি করতেছে, ভাইয়া দুষ্টামি করতেছে, এটা দেখা আর বাবার টাকা দেওয়া দেখা আমার ভাইয়ের ছেলেও টাকা নিয়ে আসছে, নতুন টাকা হাতে করে আমার দেওয়ার জন্য। ফুপ্পি তুমি নাও, তুমি নাও। পরে আমি দিয়ে দিছি, আমি কই না বাবা তুমি নাও। তো এই তো আমাকে দুইশো টাকা দিল আমার ফুফাতো ভাই। তো আমরা কিছুক্ষণ পরেই চলে যাব। আসছি, আসার সাথে সাথেই ভাবি খাওয়ার জন্য অনেক জোর করতেছিল, তো বাসা থেকে খাওয়া দাওয়া করে আসছি, এখন আর কি খাওয়া দাওয়া করবো। এই যে এখানে দেখেন মানুষে বিল্ডিং করার জন্য, ঘর ওঠানোর জন্য এই যে ইটাইনা রাখছে, ওয়াল টাইনা রাখছে। তো এই তো আমার স্বামীকে জোর করে বসালো, কারণ শত হলো জামাই মানুষ, বুড়া হোক আর জোয়ান হোক জামাই তো জামাই। কারণ বুড়া হলো জামাই, বউ জামাইও কোনোদিন বুড়া হয় না, বউ কোনোদিন বুড়া হয় না। তো আমার ভাই এখনও খাওয়া দাওয়া করে নাই, কারণ পাঁচটা সাড়ে পাঁচটা বাইজা গেছে। তো বলতাছে বসো আমার সাথে একসাথে খাওয়া দাওয়া করবা। তো উনি বসলো, বসে আমার ভাইয়ের সাথে খাওয়া দাওয়া করলো। এই তো আমার ভাইয়ের বউ সব কিছু আয়না বাইরা টেরা দিতাছে।
এখানে উনি তো ই খায় না, মুরগি ফার্ম মুরগি খায় না। তারপরে গরুর মাংস উনি পছন্দ করে না, কারণ উনি একমাত্র একটু দেশি মুরগি হলে খায়, তা না হলে আর খায় না। তো আমরা তো আর যাওয়ার কথা ছিল না। আমার ভাইয়ের বউ মুরগি রাঁধছে, ফার্ম মুরগি, গরুর মাংস, সালাদও আছে। তো যাই হোক, তো আমরা তো বাসাতে খাওয়া দাওয়া করেই গেছি। এখন বড় ভাই জোর করে বসালো, এখন না খেয়ে তার পারা যায় না, তো তার জন্য খাওয়া দাওয়া করলো আমার ভাইয়ের সাথে। লাচ্ছি সেমাই দিল। এই তো ওনারা খাওয়া দাওয়া করে। আমরা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমার ফুপুটা একা একা থাকে তো, কারণ ওইখানে আমাদের কাউকে দেখে না, এজন্য কয়দিন পর পরই ফোন দেয়, একটু আসো একটু আসো, একটু আমার সাথে এসে দেখা করো, কারণ আমার ফুপু আসতে পারে না। আমার ফুফাতো বোন একটা আজকে অনেক বছর যাবৎ মানে একেবারে বিছনায় লাগানো, তো এই জন্য ওরে রাইখা আমার ফুপু আসতে পারে না আমাদের সাথে দেখা করতে। তো আমাদের দেখতে চায় সবাইকেই। তো আগে যেতাম, আগে কিছুদিন পর পরেই ফুপুর সাথে ভাইয়ের সাথে দেখা করতে যাওয়া হতো, কিন্তু এখন যাওয়া হয় না অনেক দিন যাবৎ। এই তো এখানে ওরা রান্নাবান্না যা করছে সকালে, তো সব কিছু গরম করে দিল খাওয়ার জন্য। ওই যে আমার ফুবু ভাইয়ের ছেলেকে খাওয়াচ্ছে। তো এই জায়গাগুলা খুবই ভালো লাগে, এই জন্য আগে আসতাম, আগে ঘন ঘনই আসতাম, এখন ওরকম একটা আসা হয় না। তো এখন আমরা বাড়িতে চলে যাব। এই তো আমরা বাড়ি থেকে বের হচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।